الرحيم. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। সূরা আলে ইমরান 17 নম্বর আয়াত। আল্লাহ তাআলা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, তাদের কয়েকটা গুণ সম্পর্কে আলোচনা করছেন। এক নম্বর, তারা ধৈর্যশীল হবে। দ্বিতীয় নম্বর, তারা সত্যবাদী হবে। তৃতীয় নম্বর, তারা স্বল্পে তুষ্টি লোক হবে, অল্পতেই খুশি। চার নম্বর, তারা খরচকারী হবে, আল্লাহর রাস্তায় খরচ করবে। পাঁচ নম্বর, সাহরির সময় আল্লাহর কাছে ক্ষমা চাবে, মানে তাহাজ্জুদ গুজার বান্দা হবে। গতকালকের আলোচনা ছিল ধৈর্যশীল হবে। ধৈর্য তিন প্রকার: সবর আলা তাআত, সবর আলাল মাসিয়া, সবর আলাল মাসাইব। নেক কাজ করতে গেলেও ধৈর্য লাগে, নামাজ পড়তে ধৈর্য লাগে। আর একটা ধৈর্য হলো গুনার উপর, গুনাহ করতে মন চাইতেছে, এখন গুনাহ করব না, এটা হচ্ছে ধৈর্য। আর তিন নম্বর হচ্ছে বিপদ আপদের উপরে ধৈর্য ধারণ করা। ধৈর্য, বিপদ যত কঠিন হয় ফলাফল তত মিষ্টি হয়। ধৈর্যের শুরুটা তিতা, শেষটা মিষ্টি। আর আল্লাহ তাআলা বলেন, আমি সরাসরি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আছি আমি। আমি কোথায়? আমার পরিচয় হলো আমি ধৈর্যশীলদের সাথে। বান্দা যখন ধৈর্য ধরে তখন পৃথিবীর কেউ তার সাথে না থাকুক, আল্লাহ তাআলা তার সাথে থাকে। দ্বিতীয় নাম্বার গুণাবলী হলো ওয়াস-সাদিকিন, সত্যবাদী হওয়া। গত বছর খানিক আগে আরশাদ মাদানী সাহেব, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সন্তান, বাংলাদেশে আসছিলেন। উনি বলেন যে আমরা সারাদিনে একটা দুইটা মিথ্যা বলি না, আমাদের পুরা দিনটাই মিথ্যার উপরে। তো এই কথাটা ওরকম একটা বুঝি নেই। ভিতরের বাজারে আমাদের সওদাগর পট্টি যেটা, চালের আড়ত, এটা আমার নানাদের। তো মামাদের সাথে একদিন কথা হইল, বলল যে ব্যবসা মানেই হচ্ছে মিথ্যা, সত্য কথা বলে ব্যবসা করা যায় না। কোটি কোটি টাকা কামাইছে ইসলামপুর রোডে। তো ব্যবসা, সত্য কথা বললে ব্যবসা হয় না, অথচ শরীয়তের পদ্ধতি আছে। আপনি কত টাকা দিয়ে কিনছেন এটা বলার দরকার নাই। আপনি বলেন এত টাকা হলে এটা আমি বিক্রি করব, আপনার হলে নেন, নাহলে চলে যান। কিন্তু ব্যবসায়ীরা কি বলে, মাত্র 5 টাকা লাভ করতেছে, এত টাকা কিনা, আবার কসমও খেয়ে ফেলে। এই যে হালাল একটা পদ্ধতি, আমি ইচ্ছা করে এটাকে হারাম করে ফেললাম।
আল্লাহ। তো সাদিকিন, সত্যবাদী হইতে হবে। কিরকম সত্যবাদী? আবু বকরের কাছে আবু জেহেল গেছে, আবু বকরের বাদী গেছে প্রথম, যায় বলে যে মদিনায় যে তোমার বন্ধু আছে মক্কায় মুহাম্মদ, সে আজকে উদ্ভট কিছু গল্প বলতেছে, সে নাকি রাত্রে নাকি আকাশে উড়ে চলে গেছে, আবার নাকি বাইতুল মাকদাস গেছে। তো আল্লাহ রসুল কাবার চত্বরে আইসা এই ঘটনা বলছেন। উপস্থিত ছিল আবু জেহেল। আবু জেহেল দৌড়ে আসছে, নেতা, বড় সর্দার। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাওয়ার শুধু এতটুকুই যে আব্দুল মুত্তালেবের ভাতিজা, আবু তালেবের ভাতিজা, আব্দুল মুত্তালেবের নাতি, এতটুকুই, আর কোনো পাওয়ার নেই। আবু জাহেল এসে বলে, মোহাম্মদ কি বলছ? তো রাসূল আবার বললেন যে আমি গত রাতে বাইতুল মাকদাস গেছি, বাইতুল মাকদাস থেকে আরশ আজিম পর্যন্ত গেছি। তো এটা এই যুগে হইলেও বিশ্বাস করা কষ্ট, যত স্পিড যানবাহন থাকুক, তারপরে বাইতুল মাকদাস আবার সাত আসমান পর্যন্ত যাওয়া। আবু জাহেল বলে, তুমি কি কথা সবার সামনে বলতে পারবা? তো বলে যে হ্যাঁ, সবার সামনে বলবো। আবু জাহেল সবাইকে ডাকছে, সবাই আসো, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা হাসির পাত্র বানাবে। তো সবাই আসছে। আবু জাহেল বলে যে মোহাম্মদ আবার বলো তো। তো রাসূল আবার বলছেন। আবু জাহেল দৌড়ে গেছে মক্কার বড় ব্যবসায়ী আবু বকরের কাছে। আবু বকর ছিলেন রাসূলের একদম শৈশবের বন্ধু, শৈশব কৈশোর একসাথে কাটাইছেন, আবার শ্বশুরও ছিলেন। তো আবু বকরের কাছে গেছে, যে খুব একদম আনন্দে ফাইটে যেতেছে এরকম অবস্থা, বলতেছে তোমার বন্ধু আজকে এরকম কথা বলছে। তা আবু বকর বলতেছে যে মোহাম্মদ বলছে, সত্যি বলছে? তো বলে যে হ্যাঁ, মোহাম্মদই বলছে। আবার আবু বকরের বাদীও এসে বলছে যে হ্যাঁ, মোহাম্মদ এই কথাটা সবার সামনে বলছে। তো হযরত আবু বকর এই যুগে না ওই যুগে, যেই যুগে এটা কল্পনাও করা কষ্টকর যে একজন মানুষ এক রাতের মধ্যে বাইতুল মাকদাস যাবে, ফিলিস্তিন যাবে, আবার সাত আসমান ঘুরে আসবে। কিন্তু আবু বকর ওরকম পরিস্থিতির ভিতরে বলতেছে যে যদি মোহাম্মদ বইলা থাকে তো সত্য কথা বলছে, মানে এরকম কঠিন পরিস্থিতির ভিতরে। এই জন্য আবু বকরের নাম হয়ে গেছে কি সিদ্দিক, মানে কি সত্যবাদী। সত্যবাদী তো সবাই ছিলেন, হযরত ওমরও সত্যবাদী ছিলেন, আলীও সত্যবাদী ছিলেন। আবু বকরের নাম কেন সিদ্দিক হলো? এই কারণে সিদ্দিক হয়েছে যে সর্বপ্রথম সত্যায়ন হযরত আবু বকর করছেন। তো এরকম সত্যবাদী, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে বাঁচায়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। একটা মিথ্যাকে সত্য করার জন্য 10টা মিথ্যা বলা লাগে। আর মিথ্যা কথা এত ভয়াবহ যে মিথ্যা বলে প্রতিনিয়ত, এত ঘৃণিত কাজ, যে মিথ্যা বলে সেও চায় তার সাথে কেউ কি না বলুক, মিথ্যা না বলুক। মিথ্যা কথাটা এত ঘৃণিত। আরেক হাদিসে আসছে, বান্দা যখন মিথ্যা কথা বলে তার মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়। এটা আমরা বুঝি না।
এটা আমরা না বোঝার দুইটা কারণ। এক নাম্বার হইল, আমাদের ওই আধ্যাত্মিক অবস্থাটা তৈরি হয়নি যে আমরা মিথ্যা কথার দুর্গন্ধ পাবো, যেটা বুজুর্গরা পাইতেন। ইমাম আজম আবু হানিফা ওই অজুর পানির সাথে কি কি গুনাহ যাইতেছে এটা দেখতেন, আমাদের দ্বারা দেখা সম্ভব না। আর দ্বিতীয় নাম্বার কারণ হইল, ঢাকা গ্রিন টাউন একটা জায়গা আছে, কাজলার ভিতর দিয়া গ্রিন টাউন, ওখানে ঢাকা শহরের সব ময়লাগুলো স্তূপ করে। তো পাশে একটা মাদ্রাসা আছে, জামিয়া আবু বকর, মুফতি বুরহানুদ্দিন রাব্বানী সাহেবের। আমি ওখানে ইফতার পড়ছি। প্রথম যেদিন ভর্তি হইতে গেছি, দেখলাম যে ওখানে বাতাস আসলেই এমন একটা দুর্গন্ধ আসে, মানে থাকার মতো অবস্থা না। তো হুজুর বললেন যে থাকো, 15-20 দিন পরে ঠিক হয়ে যাবো। আমি ভাবছি যে 15-20 দিন পরে হয়তো এটা সাফ করে ফেলবো জায়গাটা। ভর্তি হয়ে গেছি, 15-20 দিন পরে দেখি যে না, যেমনি আছে এমনি। হুজুর কয় যে এখন কি গন্ধ লাগে? আসলে 15-20 দিন ওখানে থাকতে থাকতে ওইটা দুর্গন্ধ মনে হইতেছে না, স্বাভাবিক হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। তা মিথ্যার দুর্গন্ধটা না পাওয়ার কারণ হলো আমরা তো প্রতিনিয়তই মিথ্যা কথা বলতেছি, প্রতিনিয়ত। তো এটা দুর্গন্ধ আমাদের আসতে আসতে ছোটবেলা থেকেই তো বলে আসতেছি, কথায় কথায় বাচ্চাদেরকে খাবার খাওয়া, কয় যে ভূত আসবে না খাইলে, এই যে এটা একটা মিথ্যা কথা। তোমার এই শিয়াল আসতেছে, এই যে এটা একটা মিথ্যা কথা। অথচ ইসলামী হুকুমতের সময় ভয় দেখানো হইতো খলিফাদের নাম নিয়ে, বলে যে ভাত খাও নাহলে ওমর আসতেছে, তো বাচ্চারা ভাত খেয়ে ফেলতো, কোনো ধরনের পাগলামি করতো না। আমরা উদ্ভট কিছু জিনিস বাচ্চাদেরকে বলি। বাসা থেকে বেরোইতেছি তো বাচ্চা কান্নাকাটি করতেছে, তো বলে যে আসার সময় তোমার জন্য চিপস আনবো, অথচ মিথ্যা কথা, উনি আনবে না। এই যে মিথ্যা কথাটাকে একটা নর্মালাইজেশন করলাম বাচ্চার কাছে, এটা কিছুই না, মিথ্যা কথা বললে কিচ্ছু হয় না, তো বাচ্চাও বলে। আল্লাহ, এরকম সত্য কথা প্রতিটা কদমে কদমে সত্য কথা বলতে হবে। খুইটা খুইটা দেখবেন, একদিন খেয়াল করলে দেখবেন যে আমরা দুষ্টামির ছলে কত মিথ্যা কথা বলি, মানে এটা আমাদের কাছে একদম কিছুই না। তো দুষ্টামির উপরেও কখনো মিথ্যা বলতে নেই। রাসূল একদিন বসে আছেন, তো এক বুড়ি মহিলা আসছে। তো রাসূল বলেন যে ও জান্নাতে, বুড়িরা তো জান্নাতে যাবে না, অথচ দেখলে মনে হবে যে কথাটা মিথ্যা। তো ওই বুড়ি কাঁদতে কাঁদতে চলে যেতেছে। রাসূল এক সাহাবীকে দিয়ে ডাকাইলেন। আসার পরে বলতেছে, বুড়ি মা আপনি কাঁদতেছেন কেন? তো বলে, তুমি যখন নবী দাবি করছো, আমি আমার সন্তান, স্বামী, পরিবার সব ছেড়ে দিছি, দিয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি শেষ বয়সে আইসা। এখন আমার কেউ নাই, আমার দেখাশোনা করার মতো কেউ নাই, আমি দুনিয়াতেই কষ্ট করলাম, আর তুমি বলতেছ বুড়ি জান্নাতে যাবে না, তা আমি আখেরাতেও কষ্ট করবো, তা আমি ইসলাম ধর্ম গ্রহণ করলামই বা কেন? রাসূল মুস্কি হাইসা দিয়ে বললেন, জান্নাতে কোনো বুড়ি প্রবেশ করবে না, তবে প্রত্যেকটা বুড়ি জান্নাতে ঢোকার সময় যুবতী হয়ে যাবে। তাহলে রাসূল দুষ্টামি করে কখনো মিথ্যা বলতেন না।
এই জন্য সবসময় সত্য কথা বলা। সত্যবাদীদের মুখে একটা পাওয়ার থাকে। কি পাওয়ার? তারা যখন হাত উঠায় দোয়া করে, সাথে সাথে আল্লাহ কবুল করে। আর আমরা সারাদিন মিথ্যা বইলা দোয়া করি, যেটা করি তার বিপরীতটা হয়। বলি আল্লাহ বৃষ্টি দিয়েন না, তো ওই সময় বৃষ্টি আরও বেশি হয়। বলি আল্লাহ বৃষ্টি দেন, ওই সময় বৃষ্টি বন্ধ হয়ে যায়। এজন্য সবসময় সত্য কথা বলা। 3 নম্বর বৈশিষ্ট্য কনিতিন। এটা অনেক বড় জিনিস। আজকে পরিবার শান্তি নেই কেন? পরিবারে স্বল্পে তুষ্টি না, অল্পতে সন্তুষ্ট হয় না। আমার এটা লাগবে, ওইটা লাগবে, সকালে একটা লিস্ট, বিকালে একটা লিস্ট। এ ওয়াল কানিতিন, স্বল্পে তুষ্টি। সাহাবীদের মধ্যে স্বল্পে তুষ্টির এই গুণ 100-তে 100 ছিল। রাসূলের যুগে মসজিদে নববীতে আসহাবে সুফফা একটা কাফেলা ছিল। এটাই প্রথম মাদ্রাসা। আসহাবে সুফফার সর্বশেষ সংখ্যা ছিল 70 জন। 70 জন সাহাবী, যাদের ডিউটি ছিল তারা শুধুমাত্র এলেম শিখত। একটা আয়াত আছে, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। প্রত্যেকটা যুগে কিছু একটা শ্রেণী এমন থাকতে হবে যারা নিবিড়ভাবে ইলমে দ্বীন শিখবে, দুনিয়ার কোনো কাজ এরা থাকবে না। এই সপ্তাহে জুমার বয়ানে মাওলানা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, বাইতুল মোকাররমের খতিব, উনি একটা কথা বলছেন যে ছাত্রদেরকে দিয়া কোনো ধরনের দলাদলি করানো, এটা রাজনীতি হোক, ইসলামের কাজ হোক, তাবলিগের কাজ হোক, পীর মুরিদের কাজ হোক, মাদ্রাসার ভিতরে ছাত্রদেরকে দিয়া পড়াশোনার বাহিরে কোনো কাজ করানো এটা আত্মঘাতী সিদ্ধান্ত। ছাত্র থাকবে নিবিড়, দুনিয়ার কোনো ব্যস্ততা থাকবে না। এই আসহাবে সুফফার 70 জন এমন ছিলেন যাদের ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিয়া 24 ঘন্টা মসজিদে নববীতে বসে থাকতেন যে রাসূল কি বলতেছেন। এদের অন্যতম ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আমরা প্রতিষ্ঠান দিই, মাদ্রাসা দিই, তো মাদ্রাসার ছাত্র দিয়া আমি যেই কাজ করি এই কাজ করাইতেছি। আমি রাজনৈতিক দলের সাথে যুক্ত, আমার মাদ্রাসা ছাত্র রাজনৈতিক দলের সাথে। এটা শুধু মাদ্রাসা না, স্কুল ভার্সিটি সবখানেই আছে। একটা সময় তাকে নিবিড়ভাবে ছেড়ে দিতে হবে, কোনো ব্যস্ততা রাখা যাবে না, তার একাডেমিক পড়াশোনা শেষ করুক, এরপরে সে পলিটিক্যাল একটা অবস্থান অথবা ইসলামের কোনো খেদমত করতে চাইলে করবে। তালিমের পাশাপাশি অন্য কোনো কিছু হয় না। তালিম মানে শিক্ষা, ইলমে দ্বীন শিখা, এটার পাশাপাশি অন্য কোনো ব্যস্ততা থাকলে ইলমে দ্বীন শিখা হয় না। আসহাবে সুফফা 70 জন, আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন যে এদের তো ঘরবাড়ি নাই, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, আর এরকম একটা দল থাকা দরকার যারা এলেম অন্বেষণ করবে, নাহলে তো এলেম বিলুপ্ত হয়ে যাবে। তো তোমরা তাদের দিকে একটু খেয়াল রেখো। তো এরকম বিভিন্ন সময় সাহাবীরা আইসা মসজিদের বারান্দায় একটা খেজুরের থোর থোর পাকা খেজুর, মানে এক থোর খেজুর এভাবে ঝুলাই দিয়ে যেতেন রশি দিয়া। আর ওই আসহাবে সুফফার সাহাবীরা যায় আরেকজন ভাই যেন পায় ওই হিসাবে খাইতেন। আমাদেরকে যদি বলা হয় যে এখানে আমরা 30-40 জন আছি, একটা পাতিলের মধ্যে এক পাতিল খানা রাখা আছে, একজন একজন করে নেবেন, যার যার মতো করে নেবেন। তো আমরা আমাদের চোখের খিদা হিসাবে নিব, পেটের খিদা হিসাবে না। বাঙালির দুইটা খিদা, একটা হচ্ছে পেটের খিদা আর একটা হচ্ছে চোখের খিদা। পেটের খিদা শেষ হয়ে যায়, 10 লোকমা খাইলে পেট ভর্তি, কিন্তু ওই যে চোখের খিদাটা থেকে যায়, এরপর আরও নেয়, আরও নেয়, এরপরে নষ্ট করে। আরেকজন যে খাবে, আমি খাওয়ার পরে আরও 10 জন আছে, এই ফিকিরটা আমরা করি না। কিন্তু সাহাবীরা ওই খেজুরটা খাওয়ার সময় চিন্তা করতেন যে এখানে 70 জন আছে, আমি ছাড়া আরও 69। তো এরকমও ইতিহাস আছে তারিখের পাতায়, একজন একটা খেজুর নিয়ে খেজুরটা চুইসা রেখে দিয়েছেন, আরেকজন যে ওই খেজুরটা চুইসা খাইছেন, সাতজন মিলা একটা খেজুর খাইছেন তাবুক যুদ্ধের সময়, সাতজন সাহাবী। খাদ্যের অভাব, খেজুরটা কতক্ষণ চুষছেন, চুইসা পাশের জনকে দিয়ে দিছেন, সাতজন মিলে একটা খেজুর খাইছেন। তো রাসূলও কেমন ছিলেন? দুধ আসছে, এক পেয়ালা দুধ, একজনেরও তো এক পেয়ালা দুধ পেট ভরে না, ছোট্ট। আনাস ইবনে মালিক আসছেন, তো আনাস ইবনে মালিক বলেন, আমার খেয়াল ছিল রাসূল দুধটা খাওয়ার পর ওই যে বাটিতে যে দুধ লেগে থাকবে, দুধের সর, আমি ওটা হাত দিয়ে চাইটা খামো, এরকম খিদা। আল্লাহ রসুল বলেন যে আনাস, দুধ তো আসছে, আসহাবে সুফফার এদের ডাকো। দ্বিপহরের সময় গরম। হযরত আনাস চিন্তা করছে হয়তো কোনো বয়ান টয়ান করবো মনে হয়, এক বাটি দুধ দিয়ে তো আসহাবে সুফফা ডাকার কথা না। তো আনাস যে আসহাবে সুফফা 70 জনের মসজিদের দরজায় বাড়ি দিছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ডাকে। মসজিদের পাশেই আল্লাহ রসুলের হুজরা, সবাই লাইন ধরছে। আর মানুষের ওই সাহাবীদের একটা বিশ্বাস ছিল যে রাসূলের কাছে খাবার আসবে, রাসূল আমাদেরকে ছাড়া খাবে না, এই বিশ্বাস তাদের ছিল। তো 70 জন আসছে, রাসূল সবাইকে এভাবে লাইন ধরে বসেছে। হযরত আনাস ইবনে মালিকের হাতে পেয়ালা দিছেন, দিয়ে বললেন যে আনাস, একজন একজন করে পান করা। হযরত আনাস কয়, আজকে তো মান ইজ্জত আর কিছুই থাকবো না, একজন পান করার পরেই তো শেষ, এবার সবাই সামনে রাসূল মুখ দেখাবো কিভাবে? রাসূল ওই পেয়ালাটার উপর একটা ঢাকনা দিয়ে দিলেন, অল্প একটু ফাঁকা রেখে ওই যে ভাতের মার গাড়ে যেমনি আনাসকে বললেন যে পান করা। প্রথম জন পান করছে, করতেই আছে করতেই আছে, আনাস খালি বাটি এমনি করে, একটু পান করলেই বাটি এমন করে, মানে সবাই তো হবে না। তো আল্লাহ রসুল বললেন, আনাস বাটি ছাড়ো, ওকে পরিপূর্ণ হইতে দাও। তা আরবি শব্দ আসছে হাত্তা শাবিআতু, শাবা ইয়াশবাউ মানে পরিতৃপ্ত হওয়া, পরিপূর্ণ পেট ভরা। দুধের মধ্যে পানির পিপাসাও নিবারণ হয়, খিদাও নিবারণ হয়। এই বৈশিষ্ট্য আছে জমজমের পানির মধ্যেও। জমজমের পানিতে দুইটা বৈশিষ্ট্য, আপনার পিপাসাও নিবারণ হবে, আবার ক্ষুধাও নিবারণ হবে।
তো প্রত্যেকেই বলছে আমরা শারিবতু হাত্তা শাবিয়াতু, পান করছি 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 যতক্ষণ পর্যন্ত আমাদের পেট পরিতৃপ্ত না হয়েছে। 70 জন পান করছে এই পেয়ালা দুধ। এরপর আল্লাহ রসুল বললেন আছে আছে, তো আনাস তুমি খাও। হযরত আনাস 2-3 জন পার হওয়ার পরে বুঝে গেছেন যে এখানে আল্লাহর একটা কারামত প্রকাশ পেয়েছে, রসুলের মোজেজা। অল্প এক পেয়ালা দুধ 70 জন পান করছে। এরপরে হযরত আনাসও পান করছে। আনাস বলেন এত মিষ্টি দুধ আমি আমার জীবনে কখনো এরকম দুধ পান করিনি। হযরত আনাস পান করছেন, আল্লাহ রসুল পান করে পুরো দুধটা শেষ করে দিয়েছেন। নাইলে এটা কিয়ামত পর্যন্ত এভাবে চলতে থাকতো। আর আমরা তো হুজুগে বাঙালি, আমরা যদি পাইতাম ওটার একটা মাজার বানায় ফেলতাম। কোনোখান থেকে কিছু একটা কারামত প্রকাশ পাইলে আমরা ওখানে লাল কাপড় দিয়া ঢাইকা টাকা তোলা শুরু করে দিই। আল্লাহ রসুল এই ছোট্ট একটা পেয়ালায়, এখানে হাদিসের কিতাবের মধ্যে আসছে এই বরকতটা কেন হয়েছে, স্বল্পে তুষ্টি, যে অল্প একটু আছে এটা দিয়ে আমরা সবাই সারবো। কারেন্ট নাই, পানি অল্প আছে, তাহলে আমরা সবাই মিলে অজু করতে হবে এই পানি দিয়ে। তা আমরা তো আইসা মাছ ছেড়ে দিছি মসজিদের পানি, আর অজু করার সময় পানি খরচ করলে মনে হয় সোয়াব হয়। মানে একটা হচ্ছে বাইরে পানি খরচ করলে ওটা তো গুনাহ, মসজিদে পানি খরচ করলে মনে হয় যে সোয়াব হয়। মানে অবস্থা এরকম মনে হয়, একদম ফুল ট্যাপ ছেড়ে দিছি, পানি একদম এত স্পিডে পড়তেছে যে আমরা এখান থেকে বসে পানির শব্দ পাইতেছি, এত স্পিডে পানি ছেড়ে দিছি। অথচ এক গ্লাস পানি, হাদিসের মধ্যে আছে এক গ্লাস পানি দিয়ে উজু করছে, এক গ্লাস পানি। তো যে সমস্ত জায়গাগুলোতে পানি নেই তারা পানির মূল্য বুঝে, আমরা তো সচরাচর পানি পাইতেছি। তো এই স্বল্পে তুষ্টি আগে আমার নিজের মধ্যে আনতে হবে, তারপর পরিবারের লোকদেরকে বলতে হবে। যখন যেটা আছে এটার উপরেই খুশি, বাস, অতিরিক্ত চাহিদা নেই। ওয়াল মুনফিকিন, খরচকারী হইতে হবে। ইমামে আজম আবু হানিফার বাড়িতে একজন গেছে যে আমার মানে অভাবে আছি, ইমামে আজম আবু হানিফার বাড়িতে গেছে টাকার জন্য। মানে চিন্তা করেন, একজন হুজুর, ইমাম আজম তো তৎকালীন সময় একটা হুজুর, একজন হুজুরের কি অবস্থা যে হুজুরের বাড়িতে মানুষ গেছে কেন? টাকার জন্য। মানুষের টাকা লাগবে, হুজুরের কাছে গেছে। আর আমাদের দেশে তো এটা কল্পনাও করা যায় না, হুজুর নিজেই তো চলতে পারে না, হুজুরের কাছে আবার কি টাকা চাবো? হুজুরের কাছে টাকা চাইতে গেলে হুজুর উল্টা আমারে কব যে আমারে কিছু দিয়ে যায়। তো ইমাম আজম আবু হানিফার বাড়িতে গেছে, যাওয়ার পরে দেখে যে ইমাম আজম আবু হানিফা খুব গরম, বাসায় ধমকাইতেছে বিবিরে, হ্যাঁ এতগুলা তেল দিছ, এতগুলা তেল দেওয়ার কোনো দরকার ছিল? ওখানে এক মুখা তেল দিলেই তো হয়ে যায়, ওখানে দুইটা কেন দিলা? তরকারি মজা করার জন্য একটু তেল বাড়ায় দিছে। ইমামে আজম আবু হানিফা রাগ হয়ে গেছে। আর ওই যেই লোক আসছে ওই লোক চিন্তা করতেছে, কিরে বউর সাথেই আচরণ করতেছে, আমি টাকা চাইলে তো মনে হয় মারবো, ওইটা আসতে ওইটা যাইতেছে গা। ইমামে আজম আবু হানিফা ডাক দিলেন, কই যান? কয় যান একটা দরকারে আসছিলাম, শেষ। তো না আসেন, কি দরকার বলেন? বলে যে না আমার জরুরত সারছে। যান না আপনি বলেন, আপনার চেহারা দেখে চিন্তিত মনে হইতেছে। তো বলছে আমি অনেক দূর থেকে আসছি, আমার একটা সমস্যার মধ্যে আসছি। ইমাম আজম আবু হানিফা তাকে 3000 দেরহাম, কোনো কিতাবে আসছে 3000 দেরহাম, 3000 টাকার মতো একটা সংখ্যা, দেরহাম না, 3000 এটা টাকাই ধরেন, তারে দিছে তৎকালীন সময়। ওই লোক আশ্চর্য হয়ে গেল, মানে ঘরেই এরকম চাপাচাপি হিসাব, আর বাহিরের একটা অপরিচিত লোককে এতগুলো টাকা দিয়ে দিছে। তখন ইমাম আজম আবু হানিফা বলছেন, এটার ব্যাপারে আমার হিসাব দিতে হবে, আর আপনাকে যেটা দিছে ওটার ব্যাপারে হিসাব দিতে হবে না। ওয়াল মুনফিকিন, খরচ করার অভ্যাস থাকতে হবে। খরচ জমাইতেছে জমাইতেছে, বাখিল সে জান্নাতে প্রবেশ করবে না, আল্লাহ রসুলের হাদিস। এই জন্য খরচ করলে কখনো মাল কমে না, বাড়ে। আর পরিবারের বিষয় রাসূল বলেন, ইনফাকুর রজুলি লি আহলিহি ফাহুয়া লাহু সাদাকা। পরিবারের জন্য যেই টাকাটা খরচ করতেছেন এটা আপনার জন্য সদকা, প্রত্যেকটা টাকার বিনিময় সদকা। আবার আমরা আরেকটা কাজ করি, বাচ্চাদেরকে নষ্ট করে ফেলি, যখন যা চাইছে দিয়ে দিছি, এটাতে কিন্তু বাচ্চা নষ্ট হয়। আপনার সামর্থ্য আছে, জিনিসও আছে, তারপরেও বাচ্চাকে একদিন দেরি করাবেন, দুই দিন দেরি করাবেন, হ্যাঁ দিব, আনতেছি আনতেছি, তাহলে তার মধ্যে ওই যে ধৈর্য, এটা তৈরি হবে। এখন দিছেন দিছেন, হঠাৎ আপনার অবস্থানটা দুর্বল, তো বাচ্চা বললো যে মোবাইল দাও, তা আপনি বললেন যে দিমু না, বাচ্চা আপনারা জবাই করে দিল। ঘটনা ঘটছে না, মোবাইল না দেওয়ার কারণে জবাই করে দিছে। কেন? ওই যে বাচ্চাটাকে দিয়ে দিয়া অভ্যাস খারাপ করছে, এখন এবার না দেওয়ার কারণে বাবারে জবাই করে দিছে। এজন্য বাচ্চাদেরকে এটা একটু খেয়াল রাখা। ওয়াল মুনফিকিন, খরচ করা, খরচটা পরিবারেও হতে পারে, বাহিরেও হতে পারে। তবে খরচের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, বাহিরে যেটা খরচ করা হবে ডান হাত কি খরচ করবে বাম হাত জানবে না। আর পরিবারে কোথায় কি খরচ করবেন না করবেন এটা একটা লিস্ট থাকতে হবে, তাহলে এটা বরকত। পরিবারে খরচ করবেন, খরচটা পরিমাণ মতো, তাহলে এটা বরকত। বিলাসিতা না, তিন বেলায় বিরিয়ানি চলতেছে, কাচ্চি বিরিয়ানি, এটা বিলাসিতা, এটার দরকার নেই। সপ্তাহে একদিন করলেন, তবে পরিবারের খরচটার বাজারের লিস্টের একটা লিস্ট রাখবেন, এটাতে বরকত হয়, হিসাব করে দিতেছেন, এটা বরকত। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এই যে গুণটার কথা বলছে এটা আমাদের সমাজে নাই। সমাজে শুধুমাত্র এই গুণটা পালন হইতো মাদ্রাসাগুলাতে, যে সাহরির সময় উঠতে তাহাজ্জুদ পড়তো, তাহাজ্জুদ গুজার বান্দা, এটা সমাজে নাই। এই সুন্নতটা শুধুমাত্র পালন হইতো কোথায়? মাদ্রাসায়। এখন মাদ্রাসাগুলাতেও এই দেখা যায় না। আগে একটা সময় এই সাহরির সময়, তাহাজ্জুদের সময় মাদ্রাসাগুলা থেকে কান্নার আওয়াজ আসতো, আশপাশের প্রতিবেশীরা শুনতো, কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো। এখন মাদ্রাসাই হয় না, তো অন্য অন্য জায়গার কথা তো বাদই। অথচ তাহাজ্জুদের সময় আল্লাহ একদম প্রথম আসমানে চলে আসেন। আল্লাহ আসেন মানে আল্লাহর রহমত আসে, বান্দাকে ডাকতে থাকেন। ওই সময়ের দুই ফোঁটা চোখের পানি পুরা পৃথিবী থেকে দামি আল্লাহর কাছে। শুধু দুইটা ফোঁটা চোখের পানি ফালায়া কিছু চাইতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি হবে না। সাহাবীদের নিত্য দিনের আমল ছিল। এখনও সৌদিতে 6টা আজান হয়, তাহাজ্জুদের একটা আজান, একদম নিত্যদিনের আমল ছিল, করতে করতে অভ্যস্ত। আমরা করি না। রমজান এক মাস একটু আগে উঠি, তাই ফজরের নামাজ আজানের 10 মিনিট পর, 15 মিনিটও করা যায় না। ঘুম, সাহারি খাইতে উঠছে, এখন দেরি করা যায় না।
ঘুমায় তো নষ্ট হয়ে যাবে।
না, হুজুরদের দোষ দিতেও লাভ নাই। হুজুররা তো, আপনি তো এখন রিটায়ার্ড পারসন, আপনার কাজ নেই, আপনি সারাদিন বাসায় থাকেন, আপনি চাইলে তাহাজ্জুদ পড়তে পারেন, কিন্তু হুজুরের তো ব্যস্ততা আছে। হুজুর রাত 12টায় ক্লাস শেষ করে, 12:30টায় আপনার তাফসির দেখি 12:30টায় যায় ঘুমায়। তো হুজুরের জন্য এটা কষ্ট হইতেই পারে। আপনি রিটায়ার্ড পারসন, আবার বাসায় আবার
আওয়াজ অনেক দূরে গাড়ি।
না, যাদের বাসায় আবার অশান্তি, এরা তো রাত্রেও ঘুমাইতে পারে না, তাহাজ্জুদ কোথা থেকে পড়বে? অনেকগুলো বিষয় আছে। যাক, এই গুণটা, এই সুন্নতটা সমাজে একদমই নেই। আল্লাহ রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, ফিতনা ফাসাদের যুগে যে আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরবে, ফালাহু আজরু মিয়াতি শাহিদ, তাকে আল্লাহ তাআলা 100টা শহীদের মর্যাদা দান করবেন। তাহলে এই সুন্নতটা কিন্তু একদমই পালন হইতেছে না। আপনি যদি এই সুন্নতটা পালন করেন, 100টা শহীদের মর্যাদা। আল্লাহ তাআলা কথাগুলোর উপরে বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুন।